ভিডিও কর, ভিডিও।
ও ছবি তুলতে কোনো মধ্যে হা করে চায় আছে।
ছবি তুলবার কাম এমনি একদিক থাকে। পাগল।
ছিল আল্লাহর বাণী, পোহাইল দুঃখে রজনী, করিলেন জগৎ নুরানি, আমেনার নয়নে মনি। সালাম আলাইকা ইয়া মুর্শিদ সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। করবে ওলি আল্লাহর অনুসরণ, পাবে সে রসুলের দর্শন, মুসিবতে পাবে সে উদ্ধার, পাবে সে মাওলার দিদার। ইয়া ইমাম সালাম আলাইকা, ইয়া মুর্শিদ সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ওগো দয়াল মুর্শিদ গো আমার, মরণের পাশে থাকিয়েন, কবরের সঙ্গে থাকিয়েন, রসুল হাসরে উম্মত বলিয়েন, কৌসারের সুধা বিলাইবেন ইয়া ইমাম সালাম আলাইকা, ইয়া মুর্শিদ সালাম আলাইকা, হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। اللهم آمين، اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب العالمين তুমি চেয়ে দেখো নিশ্চিন্তপুর মোহাম্মদিয়া পাক দরবার শরীফের যিনি আয়াল্লাহ মধ্যমণি ওরফে বিপ্লব মোহাম্মদী ওস্তাদ মোহাম্মদী আয়াল্লাহ তাআলা তার শুভ জন্ম আয়াল্লাহ পালন করতে গিয়ে আয়াল্লাহ বিশ্বনবীর শানে কয়েক মর্তবা দরুদ ও সালাম পাঠ করেছি, আল্লাহ কিয়াম করেছি, আল্লাহ বিশ্ব নবীদের শানে কিয়াম করেছি।
তুলেন তুলেন, আমি এদিকে তুলতেছি।
ইহার বিনিময়ে যদি কিছু নাকি হয় সব হয়, এই সবটুকু পৌঁছান দরুদ নবীদের পাক রওজায় সোনার মদিনায় সব পৌঁছায় দাও। রব্বুল আলামিন সব পৌঁছে দিন। হুজুরের তামাম সাহাবায়ে কেরাম, আহলে বাইত, আজওয়াজ মুতাহারাত, মুতাকাদ্দিমিন, সাহাবা ও তাবেঈন, সালফে সালেহিন, আইমায়ে মুজতাহিদিনদের পাক রূহ মুবারকে হাদিয়া নজর পৌঁছে দাও। ইয়া আল্লাহ নাইবে রাসূল, ইয়া আল্লাহ আমার বাবা বিপ্লব মোহাম্মদ, ইয়া আল্লাহ তার শুভ জন্ম উপলক্ষে আল্লাহ আজ আল্লাহ প্রতিষ্ঠা বার্ষিকী এবং আজকে মহাসম্মেলনে আয় আল্লাহ তোমার যত আশিকান সালেকান তরিকতপন্থী বাবারা ভাইয়েরা আমার বিভিন্ন দূর দারাজ থেকে এসে হাত তুলে আমিন আমিন করছে। আল্লাহ সকলের মনের নেক মাকসুদ হাসানা পূর্ণ করে দিও। আমার বাবা বিপ্লব মোহাম্মদের নেক হায়াত দারাজ করে দিও। ইয়া আল্লাহ তার আব্বা দরুদি মা দরুদি বেঁচে আছে, আল্লাহ তার পরিবার পরিজন ভাই যারা বেঁচে আছে আল্লাহ প্রত্যেকের নেক হায়াত তাইবা দান করে দাও। আশিকের রাসূল বানায়া দাও, হব্বে রাসূল বানায়া দাও। আমরা যারা হাত তুলেছি আল্লাহ, আল্লাহ বিপ্লব মোহাম্মদের পাঁচ ওয়াক্ত নামাজ বানায়া দাও, কলব সালিম করে দাও, আত্মশুদ্ধি করে দাও, নামাজ দিল হুজুরি বানায়া দিয়া ও আল্লাহ আমাদের সকলের কলবে তোমার জিকির জারি করে দিও। ইয়া আল্লাহ কলবগুলি জিন্দা করে দিও, পরিশেষে আশিকে রাসূল বানায়া দাও। এই বাড়ির উপর থেকে আসমানি বালা আসমান উঠায় দাও, জমিনের বালা জমিনে নামায়া দাও, হর বালা হর মুসিবত তুমি দূর করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ এই মহান দরবারে আমার মতো গুনাহগার কেউ নাই রে আল্লাহ। আমি বড় অসুস্থ মানুষ, আপনারা সবাই আমার জন্য জেলা দান করে দাও আল্লাহ। সিঙ্গার গাড়ির জমিনে মরহুম মকফুর জামাদার হাজি ছিলেন, ফায়েজের নদী ছিলেন, জহুরুল হক রহমতুল্লাহ আলাইহির পাক দরবারে সব পৌঁছায়া দাও। পীর বাংলা জমিরুদ্দিন রহমতুল্লাহ আলাইহির সব পৌঁছায়া দাও। শাহ হাফিজুর রহমান হুজুর কিবলার সব পৌঁছায়া দাও। রুকনুজ্জামান রঞ্জু ভাইয়ের হাত হায়াতে তাইবা দান করে দাও। তামাম বিশ্বের মাটির নিচে যত ওলি আল্লাহ দরুল বাকায়ে তাশরীফ নিয়েছেন, তাদের প্রত্যেকের রূহ মুবারকে সব পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, এই দরবারে আমার শ্রদ্ধেয় ভাইজান আল্লাহ পীরে কামেল আব্দুর রহমান হুজুর কিবলা হাত তুলেছে আল্লাহ। এখানে অনেক ওলামায়ে দিন হাত তুলেছে আল্লাহ। ও আল্লাহ অনেক ডাক্তার মাস্টার হাত তুলেছে, যুবক বাবারা ভাইয়েরা হাত তুলেছে, মা বোনেরা যারা হাত তুলেছে আল্লাহ জানি না কার মনে কোন আশা আছে। ও দরদি আল্লাহ সকলের মনের নেক বাসনা তুমি পূরণ করে দাও। মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া নূর আরশি আজমাইন। আমিন সুম্মা আমিন। মউতের দিনে ইল্লাল্লাহ।
গেলে ওই আস্তে আস্তে আগে নিয়েছিল, সামনে নিয়ে বেশি
অল্প করে তুলে আর দুজনে মুখে।
হুম, অল্প করে। অসুবিধা আছে না, এই ক্রিম দুইবার করে মানে দুইটা করছে।
দাঁড়াও,
ভালো করে নয়ন, এই কয়েকটা লোক এদিক এদিক নয়ন।
কোথায়?
আমার ভুল হয়েছে, কিছু আছে নাকি? প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
এটা কাটেন।
আচ্ছা পরে খাচ্ছি, কাটু।
সেটা
এবারে কাটো, এবারে কাটো। কিছু নাই, তারপরে এবারে কাটছি, কাটে না, কাটে না, কাটে না গেরা।
দেখো তো ভিতরে কি কাটে না কে।
নিশ্চয়ই কিছু আছে।
হ্যালো,
দেখি একটু।
এই তাহলে ঠিক গালিব
হ্যাঁ গালিব ভাই, গালিব চাচু সরেন।
গালিব হাত কেটে হচ্ছে,
টিস্যু প্যাকেট নাই, টিস্যু প্যাকেট নাই কারো?
হাত কেটে ফেলো, হাত কেটে ফেলো বাচ্চাদের।
টিস্যু দাও। টিস্যু মানে টিস্যু, টিস্যু টিস্যু ভয় পারি নাই।
আপনার সাথে দেখা করবো কেন? একটার মধ্যে দেখা করবো। হ্যাঁ, তাহলে দাও একটা।
তোয়ালি দাও না, গামছা দাও। দাদার বাড়ি এরকম খাও, আমাকে দিও না।
গামছা দিল, তোয়ালি ফেলেন দিল।
গামছা আমাকে দাও। তাহলে এবারে দাও। এই আমাকে দাও।
Happy birthday to you. এটা খোলা হওয়া সম্ভব।
ওটা কাটবে না, ওটা চাকুতে কাটবে না।
কাটবে ওটা খোলা নেই নাকি?
এই সুন্দর ভালো।
থাকতে পারে
কি
ওই যে এই যে
আরে কাট ফেলাইয়া করো।
আপনি বললেন
পাথরের টুকরা।
পাতা
ওটা কোম্পানি থেকেই দিতে পারে,
পাতা
দিয়ে অর্ডার দিলে আমি
দুইটা না
আরে তুমি বাড়ি ফ্রি থাকলো।
ও আংটি
কি লেখা ভিতরে?
কেকের মধ্যে আংটি বলে চিনতে পারা যায়। এন লেখা
এম থেকে
কেউ করে দেয়।
নাও সবাই নাও, ওঠো, দাঁড়াও সবাই দাঁড়াও।
আরো ভালো হবে।
উড়ে যাবি, উড়ে যাবি।
খাওয়া যায়।
নয়ন ভাইয়ের হাত ফারুক ভাই।
ছোটরা তো একটা ছোট করে কাটো, ছোট করে কাটো।
কেকটা তো দেখছিলাম না, বাইক আছে কেকটা দিছিলাম, ছবি দেখছিলাম আমি এর কাছে, এই যে চাচু আমার দেখা।
এটা কি করলো, বড়াই নিছে।